নমস্কার বন্ধুরা, WB pharmacy YouTube চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগতম জানাই। আমি Pabitr-a Biswas, একজন Pharmacist. আজকে আমরা ওয়েস্ট বেঙ্গল স্টেট ফার্মাসি কাউন্সিলের তরফ থেকে একটা বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেটাতে জানানো হয়েছে যারা 2024 সালে ফার্মাসি নিয়ে পড়াশোনা শেষ করেছেন বা পাস আউট হয়েছেন, যারা এখনও অবধি হাতের রেজিস্ট্রেশনটি পাননি, অনেকে আবেদন করেও ফেলেছেন, তারা কীভাবে হাতের রেজিস্ট্রেশনটি পাবেন এবং রেজিস্ট্রেশনটি কবে থেকে দেওয়া হবে এবং কতদিন ভ্যালিড থাকবে তা এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করা রয়েছে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত আপনারা খেয়াল করবেন। বন্ধুরা, এই বিজ্ঞপ্তিটা আপনারা ওয়েস্ট বেঙ্গল ফার্মাসি কাউন্সিলের অফিসিয়াল ওয়েবসাইটে ডাউনলোড করতে পারবেন, যেখানে এই নোটিশের বিজ্ঞপ্তি নাম্বারটা দেওয়া রয়েছে এবং ডেটটা কিন্তু অবশ্যই খেয়াল করবেন, 19/5/2025-এ কিন্তু পাবলিশ করা হয়, যেখানে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। দেখুন কি বলেছে যে the Pharmacy Council of India, যেটাকে PCI short ফর্মে বলা হয়, has indefinitely deferred the diploma in pharmacy exit examination, যেটাকে DPEE বলা হচ্ছে। অর্থাৎ এমন একটা পরীক্ষা যে পরীক্ষাটা পাশ করতে পারলে আপনাদেরকে ফার্মাসি রেজিস্ট্রেশন দেওয়া হবে, যার মাধ্যমে প্রমাণিত হবে যে আপনি একজন রেজিস্টার্ড Pharmacist. এই পরীক্ষাটা দেওয়া বাধ্যতামূলক, কিন্তু কোনো কারণে সেই পরীক্ষাটা যে হওয়ার কথা ছিল অক্টোবর মাসে 2024 সালে, সেটা কিন্তু হয়নি, যেটা পরবর্তীতে বিভিন্ন রকম মিটিংয়ের মাধ্যমে সেটাকে আপাতত পোস্টপোন করা হয়েছে এবং কোনোরকম ক্লারিফাইড করা হয়নি যে কবে হবে। তো আপাতত 31/12/2024-এ PCI থেকে একটা নতুন বিজ্ঞপ্তি আসে, যেখানে পরিষ্কার উল্লেখ করা হয় যে registration for 1 year to candidates of the 2022 and 2023 D Pharm academic session. যারা 2022-23 অ্যাকাডেমিক সেশনে ভর্তি হয়েছিলেন ডিপ্লোমা ইন ফার্মাসি কোর্সে, সেটা সরকারি সংস্থাতে হোক বা বেসরকারি সংস্থা, সেটা পশ্চিমবঙ্গের মধ্যে হোক বা পশ্চিমবঙ্গের বাইরে, যারা পশ্চিমবঙ্গ ফার্মাসি কাউন্সিলের অধীনে ফার্মাসি রেজিস্ট্রেশনটা পেতে যাচ্ছেন তারা প্রত্যেকে রেজিস্ট্রেশনটি পাবেন। This allows, দেখুন কী বলেছে, this allows them to practice as pharmacist while the exit exam remains pending or until it is rescheduled. অর্থাৎ যতক্ষণ অবধি এই এক্সিট এক্সামিনেশন হচ্ছে না ততদিন অবধি কিন্তু প্রত্যেকটা ছাত্রছাত্রীদেরকে Pharmacist হিসাবে কিন্তু প্র্যাকটিস করার অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ রেজিস্ট্রেশন দেওয়া হবে, যার মাধ্যমে বিভিন্ন ছাত্রছাত্রীরা Pharmacist হিসাবে যে কোনো ফার্মাসিতে হোক বা যে কোনো সরকারি হাসপাতাল, বেসরকারি হাসপাতাল বা বিভিন্ন রকম নার্সিংহোমে সেখানে চাকরি করতে পারবেন, এই অবধি বলা রয়েছে। এবং তাদেরকে বলা হয়েছে যে এই ছাত্রছাত্রীদের কিন্তু এক বছরের জন্য কিন্তু রেজিস্ট্রেশনটা দেওয়া হবে, শুধুমাত্র এক বছরের জন্য। এবং তার সঙ্গে উল্লেখ করেছেন, in compliance with the above PCI directive, the West Bengal Pharmacy Council in its meeting held on 14 May 2025, অর্থাৎ 14ই মে যে মিটিংটা হয় সেখানে পরিষ্কারভাবে আলোচনার মাধ্যমে সমাধান করা হয় যে এই ওয়ান ইয়ার যে রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা ছাত্রছাত্রীদের দেওয়া হবে, অর্থাৎ যারা 2022-23 একাডেমি সেশনে ভর্তি হয়েছেন, যারা 2024-এ পাস আউট হয়েছেন, তাদেরকে দেওয়া হবে এক বছরের জন্য। এবং এরপর যেটা প্রত্যেকটা ছাত্রছাত্রীদের করতে হয় যে এক বছর পর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে রেনুয়াল করতে হয়। রেনুয়াল করার সময় দিয়ে বলেছে the process of registration shall commence from 26 May 2025, অর্থাৎ 2025 সালের এই 26শে মে থেকে কিন্তু রেজিস্ট্রেশনটি দেওয়া হবে। অর্থাৎ যারা অনলাইনে আবেদন করেছেন তাদের কাজ দ্রুত শুরু হবে এবং যারা এখনও আবেদন করেনি তারা আবেদন করতে পারবেন। এবং this registration shall remain valid for one year, শুধুমাত্র এক বছরের জন্য ভ্যালিড থাকবে। And shall not be renewed, অর্থাৎ রেনুয়াল করতে আপনারা পারবেন না unless the candidate clears the exit examination as mandated by the Pharmacy Council of India। অর্থাৎ ফার্মাসি কাউন্সিল অফ ইন্ডিয়া থেকে যেটা বলা রয়েছে যে প্রত্যেকটা ছাত্র থেকে এক্সিট এক্সামিনেশন পাস করতেই হবে, অর্থাৎ যারা পাস করতে পারবে না তারা রিনিউয়াল করতে কিন্তু পারবে না। অর্থাৎ আশা করা যায় যে এই এক বছরের মধ্যে ফার্মাসি এক্সিট এক্সাম কিন্তু হতে পারে, যতদিন না হচ্ছে তারা কিন্তু আপনারা রিনিউয়াল করতে পারবেন না। তো আপাতত আপনাদেরকে এক বছরের জন্য কিন্তু রেজিস্ট্রেশনটা হাতে দেওয়া হবে, সেটা 26শে মে থেকে কিন্তু দেওয়া শুরু হচ্ছে। Further renewal of registration and recognition as a fully registered pharmacist shall be subjected to, কি বলেছে যে passing the diploma in pharmacy exit exam, অর্থাৎ যেটা বললাম, অর্থাৎ ফার্মাসি অ্যাক্ট আইন অনুযায়ী 1948 সালের যে ধারা 32 এবং 36 নম্বর যে ধারা রয়েছে সেই অনুযায়ী কিন্তু প্রত্যেকটা ফার্মাসিস্টদের রেজিস্ট্রেশন কিন্তু হাতে দেওয়া হবে, কিন্তু রেনুয়াল আপনারা করতে পারবেন না।